কিন্তু গোলওয়ালকার ফের চিঠি লিখলেন কাকে? নেহরুকে। নেহরুকে লিখলেন, একমাত্র আরএসএস দেশের বুদ্ধিমান যুবকদের কমিউনিস্ট হওয়া থেকে বিরত করতে পারবে। Falling into the snares of communism, falling into the snares of communism. বুঝুন কি সাংঘাতিক কথা। এবারে আজকের দিনে এই সোশ্যাল মিডিয়ার দিনে কে কোথায় ছবি তুলে নিচ্ছে, সোশ্যাল মিডিয়া দিয়ে দিচ্ছে, এই চিঠি হয়তো প্রকাশ হয়ে যেত, আর তখন কমিউনিস্ট পার্টি বলতো দেখো কংগ্রেসের সঙ্গে আরএসএস এর সেটিং চলছে। না, সেটিং বলা চলে না এটাকে। এই যে প্যাটেল এবং নেহরুকে চিঠি দিচ্ছেন গোলওয়ালকার, এটাকে বলা হয় কৌশল। আর প্যাটেল যে প্রত্যুত্তর দিচ্ছেন তাকেও সেটিং বলা যায় না, এটাকে বলা হয় সম্ভাবনার শিল্প। তার আরেকটা নাম হচ্ছে রাজনীতি। সেটিং এর তত্ত্ব শুনে শুনে কান ঝালাপালা হয়ে গেল। আচ্ছা, কোন কালে সেটিং ছিল না বলুন তো? পরবর্তী বাম আমলে সিপিএম এর সঙ্গে কংগ্রেসের যে সেটিং এর তত্ত্ব আমরা শুনেছি, বরাবর শুনেছি। রাজ্যে কুস্তি দিল্লিতে দোস্তি, এই ধরনের কথাও শুনতাম। সে তো আজকের স্লোগান নয়। তো যাই হোক, এটা চলে আসছে রাজনীতির জগতে বহুকাল ধরে, তবে নামটা পাল্টে পাল্টে যায়। আসলে তখন এটাকে সেটিং বলা চলতো না। যাই হোক, এখন কি বলা উচিত তাহলে? তখন যদি না বলা চলতো, এটাকে বলা উচিত রাজনীতির কৌশল। আসলে রাজনীতি হলো একটা সম্ভাবনা শিল্প। ইংরেজিতে একটা কথা আছে না, রাজনীতিতে কে কার সঙ্গে শয্যা পাতবে তা বোঝা খুব মুশকিল। কংগ্রেসের সঙ্গে যখন সিপিএম এর সেটিং এর কথা শোনা যেত একটা সময়, তখন বাইরের জনসভায় বা সাংবাদিক সম্মেলনে সকলের সামনে সিপিএম এর কর্তা ব্যক্তিরা কংগ্রেসকে গালাগালি না করে আলোচনা শুরুই করতেন না। অথচ এই রাজ্যে সিপিএম বিরোধী কোনো আন্দোলন গড়ে তোলার আগেই দিল্লি থেকে আন্দোলন উঠিয়ে দেওয়ার পরামর্শ দেওয়া হতো কংগ্রেস হাইকমান্ড থেকে। পরে আবার দিল্লির কংগ্রেস সরকারকে টিকিয়ে রাখতে বাইরে থেকে সমর্থন দিল বামেরা, আমরা জানি সেটা। আবার দুম করে উঠিয়েও নিল। এর মধ্যে কোনটা সেটিং কোনটা বেটিং তাকে বলবে? বেটিং মানে আমি বুঝতেই পারছি কি বলতে চাই। যাই হোক, সিপিএম ভাবলো কংগ্রেসের কাছ থেকে সরে গেলে তারা দেশের লোকেদের খুব কাছে চলে আসবে। সেই হিসেবটা যখন মিলল না, তখন একাধিকবার আবার কংগ্রেসের সঙ্গে সিপিএম এর সেটিং মানে সমঝোতার চেষ্টা চালিত হয়েছে, কোনোটাই ফলপ্রসূ হয়নি। এই বাংলাতে সিপিএম আজ আর সাইনবোর্ডেও নেই, কারণ ভোটাররা সেটিং বোঝেন না। তারা দেখেন তাদের লাভ কিসে হবে, তাদের পকেট ভরবে কিসে। তারা দেখেন তাদের উপরে লাঠি পড়লে, মানে পিঠের উপর লাঠি পড়লে কে তাদের পিঠটা বাঁচাবে। আর অনেক হিসেব নিকেশ আরো আছে। তবে সর্বপ্রথম আসা যাক সেটিং এর বিষয়ে। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর তলার ওই যে ওই বেলটা আছে, নোটিফিকেশন আইকনটা, ওইটা অন করে দেন।
যেটা বলছি শুনুন, যে তৃণমূল আর বিজেপি সেটিং নিয়ে বাজারে মানে সোশ্যাল মিডিয়ায় খুব জোর সওয়াল জবাব চলছে। আপনারা দেখছেন রেগুলারলি, নিয়মিত চলে, মাঝে মাঝেই চলে। আবার তার মধ্যে সিপিএম এর দাপট খুব বেশি। সিপিএম এর এমনিতে দেখা যায় না বাজারে ঘাটে পথে ঘাটে, কোথায় পাবেন কর্মী সমর্থক নেই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় পাবেন, ক্যামেরার সামনে পাবেন, বলতে বলতে অনেকে কত কি কথা বলছেন। তার মধ্যে এই সমস্ত সেটিং এর কথা, সেটিং এর তত্ত্ব। আসলে সিপিএম এর সদ্য সাবালক সাবালিকা যে নেতা নেত্রীরা আছেন, তারা সিপিএম কংগ্রেসের সেটিং পর্বটা চোখেই দেখেন। সেদিনে সিপিএম এর নিচু তলার কর্মীদের সমর্থকদের সিপিএম এর উপর তলা বারবার বুঝিয়েছে কংগ্রেস হলো বুর্জোয়াদের দল, জমিদার শ্রেণী। আবার তারাই আবার জাতীয় কংগ্রেসের সমস্ত কাজকর্মকে নীরবে সমর্থন করেছে। এটাকে সেদিন সেটিং বলা হতো না, এটাকে বলা হতো রাজনৈতিক কৌশল। এই সিপিএম সেই রাজনৈতিক কৌশল ভুলে গেল যখন দেখলো তাদের হাতে তিন তিনটি রাজ্য, এরপরে তো সমস্ত দেশটাই বোধহয় তাদের হাতে চলে আসবে। কিন্তু ধীরে ধীরে তাদের হাত থেকে দুটো রাজ্য গেল, শেষ রাজ্য পাট কেরালা, সেটাও যাব যাব করছে। এবার আসা যাক তাহলে তৃণমূল বিজেপি সেটিং এর কথায়, কারণ ওই দিকের যে তত্ত্বটা সেটা আর খাটছে না, মানে সিপিএম কংগ্রেসের। অতএব তৃণমূল বিজেপি সেটিং, এবং সেটা বলছে কে? সিপিএম। তৃণমূল নেত্রী স্বয়ং মানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচন কমিশনারের মানে জ্ঞানেশ কুমারের অফিসে গিয়ে রণংদেহী চেহারা দেখিয়ে চলে এসেছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে দাঁড়িয়ে বাংলা উচ্চারণে ইংরেজিতে গড়গড় করে বলে এসেছেন জ্ঞানেশ কুমারের কাজকর্ম তিনি মানছেন না, এসআইআর মানছেন না। এখানে থামেননি, ঘোষণা করেছেন জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে তৃণমূল দল থেকে ইমপিচমেন্ট নোটিশ আনা হবে সংসদে। এই যে তার বক্তব্য, তা থেকে জনমানসে একটা কথা পরিষ্কার হয়ে গেছে যে তিনি এই এসআইআর প্রক্রিয়ার বিরোধিতা থেকে এক চুল নড়বেন না। ক্রমাগত তিনি এবং তার দল অভিযোগ জানিয়ে আসছে যে অমিত শাহর নির্দেশে চলছে নির্বাচন কমিশন। আবার দলের অন্যতম এই মুখপাত্র এই অরূপ চক্রবর্তী তো বলে দিচ্ছেন নির্বাচন কমিশন নাকি বিজেপির কৃতদাস। যাই হোক, মূলত মুখ্যমন্ত্রী বারবার যেটা বলতে চাইছেন যে অমিত শাহর নির্দেশেই চলছে কমিশন। আবার এই মমতাই জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্টের নোটিশের কথা বললেও লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা নিয়ে নীরব কেন? সেটাই তো প্রশ্ন। কংগ্রেস জানালো ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা নিয়ে আসা হবে সংসদে। তৃণমূল নেতৃত্ব বললেন না, এই বিষয়ে তৃণমূল আপাতত কোনো সিদ্ধান্ত নেবে না। অনেক সব শর্ত তর্ত দেওয়া হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিলেন, আপনারা শুনেছেন, আমরাও শুনেছি।
এই দেখেই পশ্চিমবঙ্গের সিপিএম চিৎকার করে উঠলো, দেখো একেই বলে বীজে মূল, মানে একেই বলে সেটিং। আর আমি বলি, আপনারা রাজনীতি করতে গিয়ে, মানে সিপিএম নেতা নেত্রীদের বলি, আপনারা রাজনীতি করতে গিয়ে রাজনৈতিক কৌশলের অধ্যায়টাকেই ভুলে মেরে দিয়েছেন। একটু খোলসা করে বলি তাহলে। দেখুন ভাই, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে বহু অভিযোগ উঠেছে, তা আমরা সকলেই জানি। যেসব অভিযোগ যে মিথ্যে তাও কেউ বলবে না। কালকে যেসব খুচরো নেতা ভাঙা সাইকেলে ঘুরে বেড়াতেন, আজ তাদের অনেকেই বড় বড় ঠান্ডা গাড়িতে ঘুরে বেড়ান। তাদের বিশাল বাড়ির পালিশ করা মেঝেতে অনেকে আবার হড়কেও যাচ্ছেন, হ্যাঁ, সেই ভয়ে ধরে ধরে হাঁটছেন। শিক্ষা বা স্বাস্থ্য দপ্তরের দেওয়ালের পলস্তরা খসে পড়ছে। আদালতে হাজিরা দিতে দিতে বহু নেতা মন্ত্রী জুতোর শুকতলা হয়ে যাচ্ছে, সব জানি। তবু মমতা ঘাসফুল শিবিরকে একাই ধরে রেখেছেন, এটাও সত্যি কথা। কারণ তিনি রাজনীতির কলা কৌশলে পরিপক্ক। তিনি বহুদিন ধরে বিজেপির প্রধান দুই কর্তা, বুঝতেই পারছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাদের মধ্যে বিভাজনের একটা সমীকরণ তৈরি করে যাচ্ছেন। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তার অভিযোগ যদি শিখিয়ে আনা হয়, তবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে তার অভিযোগ হলো 16 আনা। তার ব্যাখ্যায় মোদী ভালো, অমিত শাহ বন্ধু। ওম বিড়লাকে এবার দেখুন, তিনি হচ্ছেন অতি মোদী ভক্ত। সংসদে দাঁড়িয়ে বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই কথাটা মুখের উপর বলে দিয়েছেন।
There is the Speaker of the Lok Sabha, the Speaker of the Indian Union, and there is Mr. Om Birla. When Modi ji went and shook your hand, and I went and shook your hand, I noticed something. When I shook your hand, you stood straight like this and shook my hand. And when Modi ji shook your hand, you bowed down and shook his hand.
আপনারা শুনেছেন, আমরাও শুনেছি। মোদিজির শপথ গ্রহণের সময় নতমস্তকে অভিবাদন জানিয়েছেন ওম বিড়লা, রাহুল গান্ধীর সময় তিনি তা করেন। এই ঘটনা রাহুলের নজর এড়ায়নি, তা বলতেও তিনি ছাড়েন। অন্যদিকে এবার দেখুন জ্ঞানেশ কুমার, তিনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরে এক বিশাল আধিকারিক। অমিত শাহর সঙ্গে তার সুসম্পর্কের কথা সুবিদিত। তৃণমূল নেত্রী ঠিক এই জায়গাটাতেই আঘাত করেছেন। তার কাছে মোদি ব্রাত্য নন, কিন্তু অমিত শাহ ব্রাত্য। সুতরাং জ্ঞানেশের বিরুদ্ধে ইমপিচমেন্টের ঘোষণা এবং অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে নিশ্চুপ থেকে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর কাছে প্রয়োজনীয় বার্তাটি তিনি পৌঁছে দিয়েছেন। কি বার্তা আপনারা বুঝতেই পারছেন, নতুন করে বলার কিছু নেই। বিজেপি যেমন চাইছে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের রাজনীতি, মমতা তেমনি চাইছেন মোদী শাহর মধ্যে বিভাজনের ফাটল তার একটু বেড়ে যাক। ক্ষমতার অলিন্দে প্রথম এবং দ্বিতীয়ের মধ্যে বিভাজনের সমীকরণ বরাবর চিরন্তন। মমতা ঠিক সেই ফাটলের দিকে ইঙ্গিত করছেন।
মমতার এটা হলো কৌশল, রাজনীতির কৌশল। এর মধ্যে কোনো সেটিং খুঁজবেন না। সিপিএম ভাবছে সেটিং, কালকে কিন্তু এটাকেই তারা বলতো কি রাজনৈতিক কৌশল। সিপিএম কি আজ রাজনৈতিক কৌশলের বিদ্যাটি হারিয়ে ফেলেছে? তারা কি বুঝছে না কাকে ছেড়ে কাকে ধরবে? তারা তৃণমূল আর বিজেপিকে এক ব্র্যাকেটে রেখে তৃণমূলের বিরুদ্ধে যতটা গর্জাচ্ছে, বিজেপির ওপর ততটা গর্জাচ্ছেও না। কারণটা কি? তারা কি ভুলে গেছে বিজেপির ডিএনএ কোথা থেকে এসেছে? একটু মনে করিয়ে দিই, 1948 সালে 30শে জানুয়ারি মহাত্মা গান্ধী হত্যার পর আরএসএস নিষিদ্ধ হয়েছিল, আমরা সবাই জানি। সংঘের কাজকর্মের উপর বহুদিন বিভিন্ন নিষেধাজ্ঞা চাপানো হলো। তারপর কি হলো? তারপর আরএসএস এর প্রধান নেতা গোলওয়ালকার পড়লেন বিষম বিপাকে। তিনি চিঠি লিখলেন কাকে? খোদ নেহরুকে। ঠিক শুনছেন, নেহরুকে লিখলেন, এত সব অহেতুক নিষেধাজ্ঞা না চাপালে আমি বড়ই খুশি হতাম। মানে তিনি লিখছেন যে এই সমস্ত অহেতুক নিষেধাজ্ঞা না চাপালে আমি বড়ই খুশি হতাম। এই সংকটের মুহূর্তে আপনার সরকারের প্রতি আমার ভালোবাসা এবং সহযোগিতা যে কতখানি তা আমি বুঝিয়ে বলতে পারতাম। বলছেন গোলওয়ালকার নেহরুকে, কিন্তু নেহরুর মন গলিল না। তারপরেই গোলওয়ালকারের চিঠি গেল কোথায়? বল্লভভাই প্যাটেলের কাছে। নেহরুকে লিখলেন ইংরেজিতে, প্যাটেলকে লিখলেন হিন্দিতে, কারণ জানতেন প্যাটেল এই হিন্দিভাষী আরএসএস এর প্রতি বেশ খানিকটা সহানুভূতি সম্পন্ন। প্যাটেল উত্তর দিলেন, নেহরু উত্তর দিলেন না। কিন্তু গোলওয়ালকার ফের চিঠি লিখলেন কাকে? নেহরুকে। নেহরুকে লিখলেন, একমাত্র আরএসএস দেশের বুদ্ধিমান যুবকদের কমিউনিস্ট হওয়া থেকে বিরত করতে পারবে। Falling into the snares of communism, falling into the snares of communism. বুঝুন কি সাংঘাতিক কথা। এবারে আজকের দিনে এই সোশ্যাল মিডিয়ার দিনে কে কোথায় ছবি তুলে নিচ্ছে, সোশ্যাল মিডিয়া দিয়ে দিচ্ছে, এই চিঠি হয়তো প্রকাশ হয়ে যেত, আর তখন কমিউনিস্ট পার্টি বলতো দেখো কংগ্রেসের সঙ্গে আরএসএস এর সেটিং চলছে। না, সেটিং বলা চলে না এটাকে। এই যে প্যাটেল এবং নেহরুকে চিঠি দিচ্ছেন গোলওয়ালকার, এটাকে বলা হয় কৌশল। আর প্যাটেল যে প্রত্যুত্তর দিচ্ছেন তাকেও সেটিং বলা যায় না, এটাকে বলা হয় সম্ভাবনা শিল্প। তার আরেকটা নাম হচ্ছে রাজনীতি। সবশেষে বলি, বিজেপির আদি পুরুষদের রক্তে রয়েছে প্রবল কমিউনিস্ট বিরোধিতা। আজকে সিপিএম এই বিজেপি এবং তৃণমূলকে যদি এক ব্র্যাকেটে রেখে এই সেটিং এর তত্ত্ব আওড়ায়, তাহলে বোঝা খুব মুশকিল তারা কোন দিশায় নিয়ে যেতে চাইছে নিজেদের দলকে। তাদের রাজনৈতিক কৌশলটাই তো গুলিয়ে যাচ্ছে, তাই না? কাজে সেটিং এর তত্ত্বটা ছেড়ে এবারে প্রকৃত রাজনৈতিক কৌশলের দিকে নজর দিলেই ভালো হবে সিপিএম দলে। নমস্কার, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।